গল্পটির নাম ভূতের সাথে পিকনিক, এক ভৌতিক অভিজ্ঞতা। যারা এই ভৌতিক অভিজ্ঞতা শুনতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখো, যাতে এমন ভৌতিক কথা সবার আগে আপনারা শুনতে পারেন। তখন শীতকাল। আমাদের বন্ধুরা মিলে ঠিক করলাম একবার পিকনিক করা যাক। লোকালয় থেকে একটু দূরে নিলিবিলি জায়গা বেছে নিলাম, যেখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি মনটাও শান্ত হবে। আমরা বেছে নিলাম আমাদের গ্রামের পাশে একটি পুরনো বাগান বাড়ি। বাড়িটা বহু পুরনো, প্রায় 200 বছরের পুরনো হবে। শুনেছি একসময় জমিদার পরিবার সেখানে থাকতো, তবে এখন সেটা পরিত্যক্ত। গ্রামের লোকেরা বলে বাড়িটা অভিশপ্ত। আমরা এই সব গুজবে বিশ্বাস করি না, তাই জায়গাটা ঠিক করেই ফেললাম। পিকনিকের দিন ভোরেই আমরা সবাই মিলে রওনা দিলাম। আমাদের দল ছিল মোট 8 জন। খাবার, দড়ি, চাদর আর সাউন্ড সিস্টেম নিয়ে একেবারে তৈরি। বাড়িটাতে পৌঁছানোর পর দেখলাম জায়গাটা বেশ নির্জন। বাড়ির চারিপাশে বড় বড় গাছ আর পেছনে একটা ছোট্ট পুকুর। ভিতরে ঢুকে দেখলাম আসবাবপত্র ধুলো পড়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু স্থাপত্য শৈলীতে এখনও জমিদার আমলের ঐতিহ্য দেখা যায়। সবাই মিলে খাবার বানানো শুরু করলাম। হাসি ঠাট্টা, গান আর গেমের মধ্যে সময় কাটাতে লাগলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেওয়ার সময় একজন হঠাৎ বলল, এই বাড়ির গল্প শোনোনি? এখানে নাকি রাতে অদ্ভুত সব ঘটনা ঘটে। আমরা হেসে উড়িয়ে দিলাম, কিন্তু বিকেল গড়াতে না গড়াতেই বাড়ির অদ্ভুত পরিবেশটা আমাদের একটু অস্বস্তি দিতে শুরু করলো, যেন বাড়িটার ভেতরে কোনো এক অদৃশ্য উপস্থিতি ছিল। আমাদের দলের একজন বলল, এসব তোমাদের মনের ভুল, চলো সন্ধ্যার আগে একটা গ্রুপ ফটো তুলি। আমরা সবাই মিলে দাঁড়িয়ে বাড়ির উঠোনে ছবি তুললাম। ছবি তোলার পর ক্যামেরার স্ক্রিনে দেখে চমকে উঠলাম, আমাদের দলের পেছনে একজন অতিরিক্ত অবয়ব দেখা গেল। সন্ধ্যার পর আমরা বাড়ি থেকে বেরিয়ে গ্রামের দিকে চলে যাওয়ার পরিকল্পনা করছিলাম, কিন্তু বাড়ির পেছনের পুকুর থেকে আচমকা একটা অদ্ভুত শব্দ শোনা গেল। আমরা ভয় পেলেও সাহস করে পুকুরের দিকে এগোলাম। সেখানে দেখলাম পানি অস্বাভাবিকভাবে নড়ছে, কিন্তু আশেপাশে কেউ নেই। ফিরে এসে বাড়ির ভিতরে ঢুকতেই বিদ্যুৎ চলে গেল। ভিতরে আমাদের টর্চ লাইট ছিল, কিন্তু টর্চ লাইট জ্বালিয়েও যেন অন্ধকার কাটছিল না। হঠাৎ করে ঠান্ডা একটা হাওয়া বইতে লাগলো। বাড়ির ভিতর থেকে কেউ একজন যেন ফিসফিস করে বলছিল, তোমরা কেন এসেছো এখানে? আমাদের একজন ভয়ে চিৎকার করে দৌড়ে বাইরে চলে গেল।
আমরা বাকিরা আতঙ্কে কাঁপতে কাঁপতে জানালার দিকে তাকালাম। জানালার কাছে ধুলো জমে থাকলেও স্পষ্ট দেখা যাচ্ছিল একটা হাতের ছাপ। আমরা ভয়ে একত্রে প্রার্থনা করতে শুরু করলাম। রাত বাড়ার সাথে সাথে বাড়ির পরিবেশ আরও ভৌতিক হতে শুরু করলো। কেউ একজন যেন সিঁড়ি দিয়ে উপরে উঠছে এমন শব্দ শুনতে পেলাম। দলের দুজন সাহস করে সিঁড়ি বেয়ে উপরে গেল। সেখানে গিয়ে তারা দেখল এক অচেনা মেয়ের সাদা পোশাক পরা ছায়া। সে ঘুরে আমাদের দিকে তাকালো, তারপর হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল। বাকিরা তখন ভিতরে বসে কাঁপতে কাঁপতে অপেক্ষা করছিল। হঠাৎ করে সাউন্ড সিস্টেমটা নিজে থেকেই চালু হয়ে গেল। গানের বদলে অদ্ভুত এক গলায় আওয়াজ শুনতে পেলাম। মনে হচ্ছিল কেউ যেন হাসছে। আমরা আতঙ্কিত হয়ে একসঙ্গে চিৎকার করে উঠলাম। আমরা সিদ্ধান্ত নিলাম যত দ্রুত সম্ভব বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু দরজা আটকে গেল। অনেক চেষ্টা করেও দরজা খুলতে পারলাম না। জানালা দিয়ে বের হতে গিয়ে দেখলাম বাইরে সব কেমন যেন ঝাপসা হয়ে গেছে। বাড়িটা যেন আমাদের আটকে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করছিল। আমরা সবাই একসঙ্গে প্রার্থনা করতে শুরু করলাম। ঠিক তখনই হঠাৎ করে দরজাটা খুলে গেল। আমরা দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গ্রামের দিকে পালিয়ে গেলাম। পেছন ফিরে দেখলাম বাড়িটার জানালায় সাদা পোশাক পরা মেয়েটা দাঁড়িয়ে আমাদের দিকে তাকিয়ে হাসছে। সেই ঘটনার পর থেকে আমরা কখনো ওই বাড়ির ধারে কাছেও যাইনি। গ্রামের লোকেরা যখন ঘটনাটা শুনল, তারা বলল ওই বাড়িতে নাকি জমিদারের মেয়ে একসময় আত্মহত্যা করেছিল, সে নাকি এখনো ওই বাড়িতেই বাস করে। ভৌতিক অভিজ্ঞতা শুধু গল্পে শোনা ছিল, কিন্তু সেদিন নিজের চোখে দেখা এবং অনুভব করার পর আমরা বুঝতে পেরেছি কিছু জিনিস আছে যা ব্যাখ্যা করা যায় না। সেই পিকনিক আমাদের জীবনে ভয় আর রহস্যময় অভিজ্ঞতার চিরস্মরণীয় দিন হয়ে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে একটা লাইক। এই চ্যানেলে যারা নতুন গল্প শুনতে এসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ধরনের গল্প তোমরা সবার আগে শুনতে পাও।